সহজ নয়। যা ভীষণ ভালোবাসি তা চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে দেখা সহজ নয়। কত কথা বলা বাকি রয়ে গেছে জেনেও যোগাযোগ নিভে যাচ্ছে দেখা সহজ নয়। বুকের ভিতর তাকে আরেকটিবার দেখতে পাওয়ার ইচ্ছা নিয়ে ঘুরে বেড়ানো মানুষটার তার সাথে আর কোনোদিন দেখা হবে না মেনে নেওয়া সহজ নয়। যে ভালোবাসা এখনো বাকি রয়ে গেল বুকে, সে ভালোবাসাকে হঠাৎ কোনো একদিন কোনো প্রস্তুতি ছাড়াই বিদায় জানানো সহজ নয়। সহজ নয় তার প্রোফাইল না ঘাটা, গ্যালারিতে জমানো তার পুরনো ছবি না দেখা, পুরনো মেসেজ না পড়া, মনে মনে তার ঠোঁটে তার গালে ঠোঁট না ছোঁয়ানো সহজ নয়। নিজেকে বোঝানো সম্পর্কটা আর নেই। যেতে দে ভাই, আর কষ্ট পাস না, ভুলে যা, ভুলে যা। চোখের জল মুছে লম্বা একটা নিঃশ্বাস নিয়ে ঠোঁটে ছোট্ট একটা হাসি এনে সত্যিটা মনকে বোঝানো সহজ নয়। অনেকটা সময় লাগে, অনেকটা সাহস লাগে। খুব দুর্বল মনে হয়, খুব অসহায় লাগে নিজেকে। এই মুহূর্তে যে সকল মানুষগুলো পার করছে এই অন্তহীন যন্ত্রণার সাগর, আমি চাই তারা জানুক যে দু চোখ ভর্তি জল সামলানো আমাদের দুর্বলতা নয় মোটেও। অনেকটা ক্ষমতা লাগে। মন কেমনের রাতগুলো একলা কাটিয়ে পরের দিন সকালে ব্যাগ গুছিয়ে হাসি মুখে কাজে যেতে অনেকটা সময় লাগে।